আসসালামু আলাইকুম, সিরাজামমুনিরা প্লাস্টিক এন্ড কুকারিজ কর্নার থেকে আমি জাকির আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে কিছু চাইনিজ আপডেট প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এই আপডেট প্রোডাক্টগুলো হচ্ছে চাইনিজ ফলজুরি এবং চাইনিজ গ্লাস স্ট্যান্ডগুলো। আমাদের সুবিধার্থে আমাদের দোকানের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার এসে আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন, নতুন বিল্ডিংয়ের দোকান নম্বর 10 এবং 11, সিরাজামমুনিরা প্লাস্টিক অ্যান্ড কুকারিজ সেন্টার। আমরা ট্রান্সপোর্ট বা কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি। আমাদের ভিডিওর মাধ্যমে যদি কেউ কোনো মাল নিতে চান তাহলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে নক করবেন বা স্ক্রিনশট মেরে আমাদেরকে ছবি দিবেন, দিলে আমরা সেটা দেখে বিল করব। বিল করার পরে আপনাদেরকে আমরা অ্যাকাউন্ট নম্বর দিলে অ্যাকাউন্টে টাকা আসলে আমরা মাল ট্রান্সপোর্ট বা কুরিয়াতে আমরা বুকিং করে দেবো। তাছাড়াও আমাদের এখানে আমরা ওই ক্যাশ অন ডেলিভারি করি না আমরা, এবং কন্ডিশনও কোনো মাল বিক্রি করি না। যারা আমাদের সাথে মাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা খুচরা নিতে চান তারা সরাসরি আমাদের দোকানে এসে মাল নিতে হবে। এখন আমি আপনাকে দেখাবো চাইনিজ ফলজুরিগুলো। এটা হচ্ছে দুইটা কালার হবে এবং এটা ডাবল রেয়ার, উপরে একটা নিচে একটা। ডাবল রেয়ারের এই ফুল জুড়িগুলো পাবেন এসএস কালার একটা আর ব্ল্যাক কালার একটা। এই ফল জুড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1020 টাকা, মাত্র 1020 টাকা। এই আরেকটি ফলজুড়ি আছে, এটা হলো ডাবল হ্যান্ডেলের ফলজুড়ি এবং এটা অনেক ওয়েটফুল এবং অনেক মজবুত। এটা একটি মাত্র কালার, ব্ল্যাক কালার। এটা দাম পড়বে মাত্র 1550 টাকা। আমাদের কাছে এই একটি কাঠের হ্যান্ডেলের ফলজুড়ি আছে, এটা ডাবল রেয়ারের স্কোয়ার শেপ, এটার দাম মাত্র 880 টাকা, মাত্র 880 টাকা। এটা আমাদের কাছে আরও একটি শেপের ফলজুড়ি আছে, এটা সম্পূর্ণ হ্যান্ডেল। এটা দ্বারা আপনারা ফল রাখতে পারবেন এবং আপনারা যে কোনো জিনিস ঝুলিয়ে রাখতে পারবেন। এটা হচ্ছে ডাবল হ্যান্ডেল, এটা হচ্ছে বড় সাইজ, এটা দাম হলো আপনার 720 টাকা, এটা হলো 620 টাকা, 620 টাকা, 720 টাকা। আমাদের কাছে নতুন আরেকটি ফলজুড়ি আছে, এটা হলো আপনার হ্যাঙ্গিং সিস্টেম এবং রাউন্ড শেপের মধ্যে খুব আকর্ষণীয় একটি ফলজুড়ি। এটার দাম মাত্র 820 টাকা, মাত্র 820 টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো চাইনিজ এসএসের কিছু গ্লাস স্ট্যান্ড। এটা হচ্ছে এসএসের গ্লাস স্ট্যান্ড, এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে এসএস কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার। আপনি যেই কালারটাই নেন দাম পড়বে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। চাইনিজ এসএস গ্লাস স্ট্যান্ড, এটার ভিতরে একটা রাবারের কভার আছে, হ্যান্ডেলে রাবার বাট আছে, এটাও আপনার গোল্ডেন এবং আপনার এসএস কালার, এই দুটোটাই, এটাও দাম পড়বে 550 টাকা। আমাদের কাছে এই আরেকটি মডেল আছে গ্লাস স্ট্যান্ডের, এটারও দাম মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। চাইনিজ গ্লাস স্ট্যান্ডের মধ্যে এটা হচ্ছে স্কোয়ার এবং এটার ভিতরে একটু নকশা করা আছে, সাথে আপনার তিনটি সেঞ্চুরি পাতা দেওয়া আছে এবং এটা গোল্ডেন এবং এসএস কালার। এটার দাম পড়বে মাত্র 580 টাকা। স্কোয়ারের মধ্যে সম্পূর্ণ এসএস এর আপনার গ্লাস স্ট্যান্ড, এটার ভিতরে আপনার একটি করে ট্রে থাকবে, ক্রিস্টালের ট্রে, এবং আপনার এটা দুইটি কালার হবে, গোল্ডেন এবং এসএস। এটা দাম পড়বে মাত্র 450 টাকা, মাত্র 400। আছে কাপ হোল্ডার, এখানে দুইটি মডেলের কাপ হোল্ডার আছে আমাদের কাছে। উপরে আপনি কাপ হ্যাঙ্গিং করে রাখবেন, নিচে পিরিচগুলো রাখতে পারবেন। এটাও সেম, এটা হলো স্কোয়ার শেপ, এটার ভিতরে আপনি কাপ হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, নিচে পিরিচ রাখতে পারবেন। এই কাপ হোল্ডারের দাম পড়বে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। দেখাবো চাইনিজের মধ্যে সবচেয়ে গর্জিয়াস গ্লাস স্ট্যান্ডগুলো। এটা হচ্ছে আপনার ডায়মন্ড গ্লাস স্ট্যান্ড এবং এটা সম্পূর্ণ মুভিং করে, মুভ করে, এই গ্লাস স্ট্যান্ডটা সম্পূর্ণ মুভিং করে। এটা দুইটা কালার হবে, এসএস কালার এবং গোল্ডেন কালার, এবং এটার মধ্যে ডায়মন্ড শেপও হবে এবং হরিণের একটি শেপ আছে, এটাও হবে। এবং এটার মধ্যে বড় সাইজ আছে, এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে ডায়মন্ড শেপ দেওয়া আছে, এখানে আবার হরিণের শেপও দেওয়া আছে। আপনি চাইলে যে কোনো শেপ নিতে পারবেন। এটা দাম পড়বে 750 টাকা, এটা দাম পড়বে 850 টাকা। এটা চাইনিজ গর্জিয়াসের মধ্যে এখানে আপনার যে গ্লাস হোল্ডারগুলোর মধ্যে সম্পূর্ণ ক্রিস্টাল দেওয়া এবং এটাও সেঞ্চুরি পাতা দেওয়া। আগের বারও একটা সেঞ্চুরি পাতার গ্লাস দেখাইছি। এটা সম্পূর্ণ স্কোয়ারের মধ্যে সেঞ্চুরি পাতা দেওয়া, কিন্তু এটার দাম হলো বেশি এবং এটা অত্যাধুনিক, এটা রাউন্ড শেপ ডিজাইন করা আছে। এটার দাম পড়বে 920 টাকা। আর এটা হচ্ছে টুলিপ পাতার মুভিং গ্লাস স্ট্যান্ড, এটার দাম পড়বে মাত্র 1050 টাকা।